জেনে নিন নাটক বৌমা নয় বোমা নাটকের পিছনের অসাধারণ কাহিনী। এই নাটকটি নাট্যপ্রেমীদের জন্য দুর্দান্ত এক অভিজ্ঞতা নিয়ে এসেছে। এখানে দেখবেন কিভাবে গল্পের বিভিন্ন চরিত্রদের বৈচিত্র্যময় জীবনযুদ্ধে নাটকীয়ভাবে মুখোমুখি হয়। সংসার জীবনে একজন বৌমা কিভাবে একটা সংসারকে ভেঙে গুঁড়িয়ে তছনছ করে দিতে পারে, পরপুরুষকে নিয়ে রঙিন জগতে স্বপ্ন দেখে, তারই বাস্তব নাট্যরূপ বৌমা নয় বোমা। সাথী হন আমাদের নাটকের, আর সব সময় লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর পুরো সময়টা ধরে আমাদের নাটকের সঙ্গে থাকবেন। নমস্কার। এবারে শুনুন নাটক সুখের আশায় আনন্দেতে বৌমা এনে ঘরে, সেই বৌমা বৌমা তো নয়, শুধু বোমা মারে। আমাদের একটু বিনোদনের আজকের নিবেদন বৌমা নয় বোমা, বৌমা নয় বোমা।
It's D J.
Tapan বাড়িতে আছিস? তপন কে? নরেশ, একেবারে ডুমুরের ফুল হয়ে গেছিস যে দেখছি, কি ব্যাপার? কদিন ধরে ভাবছি তোর সঙ্গে একটু দেখা করবো, কিন্তু সময় আর হয়ে ওঠে না। বিয়েতে এলি না যে? সেদিন একটা বিশেষ কাজে বাইরে গিয়েছিলাম। যাক যাক সে কথা, তোর বউটিকে ডেকে আমার সঙ্গে একটু আলাপ করিয়ে দে। ইন্দ্রাণী, ইন্দ্রাণী,
একটু শুয়েও শান্তি পাওয়ার উপায় নেই। বলো কি বলবে বলো।
ইন্দ্রাণী, তোমার সঙ্গে পরিচয় করিয়ে দিই, এই আমার বন্ধু নরেশ।
নমস্কার।
নমস্কার। জানো ইন্দ্রাণী, নরেশ আমার একমাত্র বন্ধু, বাবার একমাত্র ছেলে, কলকাতায় থেকে পড়াশোনা করছে।
তাই বুঝি?
হ্যাঁ, তুমি নরেশের সঙ্গে গল্প করো, আমার একটু জরুরি কাজ আছে, আমি সেটা সেরেই চলে আসছি। এই কখন ফিরবি? খুব বেশি দেরি হবে না, আজ কিন্তু রাত্রে তুই এখানে থেকে যাবি।
ইন্দ্রাণী,
বেঈমান, বিশ্বাসঘাতক, শয়তান,
তুমি বিশ্বাস করো ইন্দ্রাণী, তুমি আমাকে একটুখানি বিশ্বাস করো। কলকাতা থেকে আসার পরে আমি আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম।
মিথ্যে কথা।
এই এই আমি তোমাকে কিছুই বলছি
পারবে পারবে তুমি আমাকে এখান থেকে নিয়ে গিয়ে অন্য কোথাও ঘর পাততে?
ইন্দ্রাণী,
বলো, উত্তর দাও।
স্বামী, ঘর, সংসার সবকিছু ছেড়ে তুমি তুমি আমার সঙ্গে যাবে?
হ্যাঁ হ্যাঁ নরেশদা, সব ছেড়ে আমি তোমার সঙ্গে যাব।
কিন্তু আর তা কি করে সম্ভব?
কেন সম্ভব নয়? আমি যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, তার কি কোনো মূল্য নেই?
এখনো ভালো করে ভেবে দেখো ইন্দ্রাণী।
ভালো করে ভেবে দেখতে আর হবে না। বলো বলো নরেশদা, কখন তুমি আমাকে এখান থেকে নিয়ে যাবে?
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তুমি তুমি আর কিছুদিন অপেক্ষা করো। তোমার তো কিছু সোনার গহনা রয়েছে, সেই সঙ্গে এই সংসার থেকে কিছু পয়সা গুছিয়ে নাও।
বেশ, তাই নেব, কিন্তু তোমাকে ছাড়া আমি যেখানে একটা দিনও থাকতে পারবো না।
আমি রোজ এখানে একবার করে এসে তোমার সঙ্গে প্রেম নিবেদন করে যাব।
সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি সত্যি সত্যি।
সত্যি বলছি নরেশদা, স্বামীর সংসার পেয়ে আমি তৃপ্ত হইনি।
ইন্দ্রাণী,
আমি স্বপ্ন দেখছিলাম তোমাকে নিয়ে একটা ছোট্ট সুখের সংসার গড়ে তুলব।
তোমাকে আমি এখান থেকে নিয়ে যাবো ইন্দ্রাণী। লক্ষ্মীটি লক্ষ্মীটি, আর কিছুদিন অপেক্ষা করো।
মেয়েরা সহজেই সবকিছু ভুলতে পারে, কিন্তু জীবনের প্রথম পুরুষকে কিছুতেই ভুলতে পারে না।
আমি তা জানি ইন্দ্রাণী, আর সেই জন্যই তো তোমাকে আমি তোমার ভালোবাসার মূল্য দেব।
সত্যি বলছো নরেশদা?
তুমি তুমি কি আমাকে অবিশ্বাস করো ইন্দ্রাণী?
জানো নরেশদা, সবসময় আমার ভয় হয় যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও।
তোমাকে ছেড়ে আমি কোথাও গিয়ে শান্তি পাবো না ইন্দ্রাণী। কিছু টাকা পয়সা গুছিয়ে নিয়েছো তো?
এই নাও, এতে দু হাজার টাকা আছে।
যত তাড়াতাড়ি পারো আরো কিছু টাকা গুছিয়ে নাও।
ঠিক আছে।
আচ্ছা, আমি যে রোজ এমনি সময় তোমাদের বাগানের পাশে আসি, বাড়ির কেউ সন্দেহ করে না তো?
আমি রোজ বেড়াতে বেরোবার নাম করে চলে আসি, আর এখানটা নিরিবিলি বলে ওরা কেউ লক্ষ্য রাখে না।
হ্যাঁ, আমি কিন্তু আমি কিন্তু তোমাদের তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য রাখি। কে কে আপনি? ইতিহাস। আমি ইতিহাস। ইতিহাস, হ্যাঁ, আমি একালের ইতিহাস।
কি বলছেন আপনি? যা ঠিক তাই বলছি। বাল্মীকি মুনি রচনা করেছিলেন রামায়ণ, ব্যাসদেব রচনা করেছিলেন মহাভারত, বিদেশি পর্যটকরা রচনা করেছিলেন সেকালের ইতিহাস। আর আমি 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 রচনা করব এই ঘুম ধরা সমাজের মানুষগুলোর কীর্তিকলাপ নিয়ে একালের ইতিহাস।
পাগলের প্রলাপ শোনা শুনবার সময় এখন আমাদের নেই,
আমি আমি পাগল, আমি পাগল, পাগল, পাগল। তবে তোমাদের মতো প্রেমের খেলায় আমি তো পাগল নই। কি যাতা বলছেন? রোজই রোজই তোমাদের এমনি সময় এখানে আসতে দেখি প্রেম নিবেদন করতে। বলো তো নারী, বলো। নিজের স্বামী থাকতে পরপুরুষকে প্রেম নিবেদন করতে তোমার লজ্জা করে না? লজ্জা করে না? তোমার মনুষ্যত্ব চিৎকার করে ওঠে না?
সরে যান এখান থেকে।
এটা তোমাদের প্রেমের কুণ্ড নয় যে সরে যাব, এটা রাস্তা। ভাবতে আমার অবাক লাগে আজকের সমাজ কত নিচে নেমে গেছে। মেয়েরা বগল কাটা জামা পরে তাদের লোভনীয় বস্তুগুলো উন্মুক্ত করে রাস্তায় ঘুরে বেড়ায়, আর ছেলেরা ছেলেরা মা বাবাকে উপবাসী রেখে মেয়েদের পেছনে হাজার হাজার টাকা খরচ করে।
আচ্ছা, পাগলের পাল্লায় পড়লাম তো।
মেয়েরা ট্রামে, বাসে, হোটেলে, পিকনিকে, সিনেমায় বেলবস জামা প্যান্ট পরে ঘুরে বেড়ায়। মেয়ে বলে তাদের চেনাই যায় না। কাপড় নষ্ট হওয়ার ভয়ে পায়ে আলতা পরে না, সিঁথিতে সিঁদুর দেয় না, চোখে কাজলের রেখাটুকু থাকে না, অথচ ঠোঁট রাঙা করে লিপস্টিক দিয়ে। আজকের সমাজে এটাই দুর্নীতি। তোমার আমার মতো মানুষদের দিয়েই তো সমাজ। হ্যাঁ, তোমার আমার মতো মানুষদের দিয়েই তো সমাজ। তবে কেন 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 আমরা সৎ পথে থেকে সমাজকে উন্নত করতে পারি না? আগে ছেলেরা রাস্তায় মেয়েদের পায়ের দিকে তাকিয়ে তারপর তার মুখের দিকে তাকাতো, মা সম্ভাষণ দিত। কিন্তু আজকে আজকে সমাজে আগে দেখবে মুখের দিকে, জামার দিকে, তাতে সে যে বয়সেরই হোক তাতে তাদের কোনো যায় আসে না। তাহলে তাহলে সমাজ কেন অধঃপথে যাবে না?
পাগলের সঙ্গে কথা বলে সময় নষ্ট করো না তো, চলো চলো নরেশদা।
না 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 না, একদম না, একদম না। তোমরা যেও না, তোমরা যেও না, তোমরা যেও না। আমি চলে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। তোমরা নির্বিঘ্নে প্রেম নিবেদন করে যাও, করে যাও, প্রেম নিবেদন করে যাও। যাবার সময় শুধু একটা কথা বলে যাই নারী, যে পথে তুমি চলেছ সে পথ বড় পিচ্ছিল। বনের পশুকে বিশ্বাস করো, তবু এই শয়তানকে বিশ্বাস করো না, এই শয়তানকে বিশ্বাস করো না, না না, কিছুতেই না, কিছুতেই না। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। আমি আমি এবার যাই ইন্দ্রাণী।
কাল আসবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, Good bye.
Good bye. পাগলটার কথাগুলো শুনে মনে হচ্ছে সত্যিই কি আমি ভুল পথে চলেছি? না না, যাকে আমি মন দিয়েছি তার কাছ থেকে মন ফিরিয়ে নিতে আমি আর পারবো না।